হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমার আর কি বলবো, আমার আর ভালো থাকা হয় না। যখন একটু ভালো থাকার সময় আসে না, তখন চারিদিক দিয়ে যত সব আমার কাছেই আসে। কি বলবো, আজকে দু তিন দিন ধরে জিতুর শরীর খারাপ, তার মাঝে হয়ে গেল আমার শরীর খারাপ। এখন আজকের থেকে সব মানে সারাটা রাত অঙ্কুশের প্রচুর জ্বর ছিল। এখন সাতটা বাজে, ভাবো এত সকালবেলা তাহলে কখন উঠেছি? সেই চারটের দিকে উঠেছি। তো বর্মশাইকে বললাম তুমি গাড়ি নিয়ে আসো, তো আমি বসে আছি। তো ও আবার দোকানে আছে, আমি দোকানে গিয়ে বসবো, ও আসবে। তারপরে অঙ্কুশকে নিয়ে যাবো আবার হসপিটালে ডাক্তার দেখাতে। এখন যা দিনকাল ভালো না, ওর জন্য আগে হসপিটালেই দেখাতে যাই, তারপরে পার্সোনাল ডাক্তার দেখাই। তো চলো টাকা নিয়ে নিলাম কিছু। ডাক্তার কাছে গেলে অনেক টাকাই লাগে এখন, কি বলবো, গেলেই হাজার টাকা অন্তত লাগবেই, ছশো সাতশো টাকার ওষুধই দিয়ে দেবে। তো দোকানে এখন দাঁড়িয়েছি, তারপরে ভাবলাম কি আমি একাই যাই, বড়মশাই দোকানে থাকুক। তো ওকে বলে আমি অঙ্কুশকে নিয়ে একা একাই চলে আসলাম হসপিটালে আমাদের। তো দেখো কত সকালবেলায় এসছি আমি, কেউ নেই হসপিটালে এখনও। এখন সাতটা বাজে, এত সকালবেলা আমি এসছি। দেখো এখানে কোথাও একটা লোকজন বেশি একটা নেই, পুরো হসপিটালটাই ফাঁকা ফাঁকা। তো ইমার্জেন্সিতে অঙ্কুশকে দেখিয়ে নিলাম। এখানে অনেকটা ওষুধ দিয়েছে অঙ্কুশকে, পাঁচটা ওষুধ দিয়েছে। তো হসপিটাল থেকে একটা দিয়েছে আর বাকি চারটে আমি কিনে নিয়ে এসেছি। তো এই দেখো বাড়িতেও চলে এসেছি। আর এখন এই দেখো নটা উনপঞ্চাশ বাজে, এখনও রান্না বসাইনি, কোনো কাজ করা হয়নি, শুধু আশি বেশি কাজ সেরে অঙ্কুশকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো চোখের অবস্থা খুবই খারাপ, আমার প্রচুর ঘুম পাচ্ছে, রাত ভরে ঘুমাইনি, আর এত জামা কাপড় ধুতে হবে। তারপরে অঙ্কুশকে এখন কিছু তো খাওয়াতে হবে। রান্না করতে গিয়েছিলাম, ভাত বসিয়ে দেখি গ্যাস ফুরিয়ে গেছে। তো গ্যাসওয়ালাকে ফোন করলাম, কখন দিতে আসবে জানি না। এখন দশটা বাজে, যদিও আস্তে আস্তে বারোটা একটা বেজে যাবে। তারপরে অঙ্কুশকে একটু পাউরুটি খাইয়ে দিলাম, আর আমি একটু পাউরুটি কলা খেয়ে নিলাম। তারপরে জিতুকেও খাইয়েছি, তারপর জিতুকে ওষুধ খাইয়ে দিয়েছি। জিতু এখন একটু ভালো আছে, এখন অঙ্কুশকে ওষুধ খাওয়ানো হবে। ও অঙ্কুশকে এই দেখো ওষুধ খাওয়াতে গেলে কেমন করতে হয়, জিতুকে ডেকে নিয়ে এসে ওর নাক টিপে ওষুধ খাওয়াচ্ছি। তো ওষুধ খেতে খেতে ওই দেখো দিল বমি করে, কি অবস্থা, পুরো মাখিয়ে দিয়েছে এইখানটায়, কি বলবো। তারপরে এই একটু জল খাইয়ে দিলাম, তারপরে এই তোয়ালেটা ভালো করে মুছে আবার সেই জ্বরের ওষুধটা আবার খাওয়াবো, অ্যান্টিবায়োটিকটা আবার খাওয়াবো। তো ফাইনালি ওষুধ খাওয়ানো হলো আমার। তারপরে চলে আসলাম রান্না করতে। রান্না করতে এসে দেখি গ্যাস ফুরিয়ে গেছে। তারপরে এই যে গাছের এই সবজিগুলো তুলে নিয়ে এসেছি, পটল আর বেগুন, কাঁকরোল আর হচ্ছে একটা চাল কুমড়ো, ছোট্ট একটা চাল কুমড়ো। চাল কুমড়োটা দিয়ে ঘন্ট করলে হেভি খেতে লাগবে মাছ দিয়ে। তারপরে গ্যাস তো ফুরিয়ে গেছে, খেতে খুব খিদে পেয়ে গেছে, যেহেতু শরীরটা খারাপ, ওকে তাড়াতাড়ি ভাত খাওয়াতে হবে। আর উনানে তিন কি বলবো, তিন চার মাস রান্না করি না, কি অবস্থা হয় রান্নাঘরের ভাবো। তারপরে উনানের এই মানে উপরেই জল পড়ে। তো রুই মাছটা ভাজা করছি, আর এইখানে এখন বেগুন দিয়ে ডিম ডিম দিয়ে ভাজা হবে রুই মাছের, আর ভাত রান্না হবে, শাপলা ভাজা হবে, আর আলু পটল দিয়ে রুই মাছ দিয়ে তরকারি হবে। শুধু রান্নাঘরটা কোনো মতে একটু ঝাড় দিয়েই রান্না বসিয়ে দিয়েছি। তো প্রায় রান্না হয়ে এসছে। আর এই গরম লাগছে কি বলবো। আর এইদিকে অঙ্কুশটা আমার কাছেই আছে, তো তোমাদের অবশ্য দেখাতে পারছি না, জানোই তো ওর গায়ে জামা নেই, ওর জন্য দেখাচ্ছি না। তো আজকের মতো এফডি ভিডিওটা বন্ধুরা, বাই, সবাই ভালো থেকো।